আমাদের চারপাশে এমন অনেক মুখ আছে যাদের দেখে হয়তো খুব সাধারণ মনে হয়, কিন্তু প্রতিটা সাধারণ চেহারার পেছনে লুকিয়ে থাকে এক একটি অসাধারণ গল্প। অধ্যবসায় আর স্বপ্নের শক্তিতে বলীয়ান হয়ে ওঠা এক তরুণের গল্প এটি। তার নাম জোভান। এই ছবিটি শুধু একটি মুহূর্ত নয়, এটি একটি দীর্ঘ যাত্রার প্রতিচ্ছবি।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
জোভানের গল্পটা শুরু হয় কোনো এক ছোট শহরের চেনা গলি থেকে। সেখানে স্বপ্নগুলো বড় হতে ভয় পেত, আর আকাশটাকে মনে হতো অনেক দূরের। কিন্তু চোখে ছিল এক অন্যরকম আলো, বুকে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। চারপাশের অনেকেই যখন তাকে বাস্তবতার কথা মনে করিয়ে দিত, জোভান তখন নিজের কল্পনার জগতে ভূত হয়ে থাকত। সে বিশ্বাস করত একদিন সে এই চেনা গণ্ডি পেরিয়ে যাবে, দেখবে এক নতুন পৃথিবী। পড়াশোনা আর ছোটখাটো কাজ করে সে একটু একটু করে নিজেকে তৈরি করছিল সেই বড় লাফটা দেওয়ার জন্য। অবশেষে সেই দিন এলো। পরিবারের ভালোবাসা আর নিজের জমানো স্বপ্নটুকু সম্বল করে সে পা রাখলো এক অচেনা দেশে, এক বিশাল শহরে। প্রথম প্রথম সবকিছু কঠিন ছিল, নতুন পরিবেশ, নতুন সংস্কৃতি আর একা পথ চলার সংগ্রাম। এমন অনেক রাত গেছে যখন তার নিজেকে খুব একা মনে হয়েছে, মনে হয়েছে হয়তো স্বপ্নটা একটু বেশি বড় ছিল। কিন্তু সে হার মানেনি। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে শিখেছে এবং নিজেকে লক্ষ্য অবিচল থেকেছে। তার সততা আর কাজের প্রতি একাগ্রতা ধীরে ধীরে তার অন্য নতুন পথ যাত্রার দরজা খুলে দিতে হয়। আজ সে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম এক আইকনিক সেতুর উপর। তার পেছনে বড় বড় দালানগুলো যেন তার পেরিয়ে আসা বাধাগুলোর প্রতীক, আর তার মুখের এই শান্ত হাসিটা যেন সর্ব আর সাফল্যের এক সুন্দর মিশ্রণ। এই ছবিটি শুধু একটি পোজ নয়, এটি আত্মবিশ্বাসের তার জয়। এই সেতুটি যেন তার ফেলে আসা অতীত আর উজ্জ্বল বর্তমানের মধ্যে এক সেতুবন্ধন তৈরি হয়েছে। জীবনের গল্প আমাদের শেখায় স্বপ্ন দেখতে সাহস লাগে, আর সেই স্বপ্নকে সত্যি করতে লাগে কঠোর পরিশ্রম এবং ধৈর্য। কোনো কাজে ছোট নয় যদি লক্ষ্য থাকে আকাশের মতো বিশাল। জোভান সেই সব তরুণের অনুপ্রেরণা যারা নিজের ভাগ্য করে স্বপ্ন গড়ার স্বপ্ন দেখে।
সো হাই গাইস, এটাই ছিল জোভানের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কাকে চান অবশ্যই কমেন্টে জানাবেন।